নমস্কার, আমি রূপসী হালদার। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব ৬৯। মেঘের অসুস্থতার কথা শোনা মাত্র তানভীর আঁতকে ওঠে। তার অক্লান্ত মন দৌমস্যের ছেয়ে যায়। দ্রুত রওনা দিল। ততক্ষণে বর্ণারা মেঘকে নিয়ে হাসপাতালে চলে গেছে। তানভীরকেও জানিয়ে দিয়েছে। ডাক্তার মেঘকে চেক করেছেন। বর্ণা মেঘের পাশে বসে আছে। তার মধ্যে তানভীর ছুটে এসে রুমে ঢুকে ডাক্তারকে দেখেই থমকালো। দরজার সামনে মিরহাজরা থাকায় রুমটা চিনতে অসুবিধা হয়নি। ডাক্তার বেরিয়ে যেতেই তানভীর মেঘের কাছে বসে মাথায় হাত বোলাতে বোলাতে শীতল কণ্ঠে আর্তনাদ করে বোনকে ডাকতে শুরু করলো। বর্ণা চোখ নামিয়ে চুপচাপ বসে আছে। আকস্মাৎ তানভীরের ফোনে কল এসেছে। তানভীর পকেট থেকে ফোন বের করে আঁতকে ওঠে, সর্বনাশ। বর্ণা চোখ সরু করে তানভীরের দিকে তাকালো। তানভীর নিজের মুখ চোখ মুছে গলা খাকারি দিয়ে কল রিসিভ করে কানে ধরলো। ওপাশ থেকে আদিল উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আমার বউ কোথায়? কতগুলো কল দিচ্ছি, কল রিসিভ করছে না কেন? তানভীর কি বলবে বুঝতে পারছে না। চোখের সামনে বোনের নিথর দেহ পড়ে আছে। এই অবস্থায় ফোনের ওপাশের মানুষটাকে মিথ্যা বলার সাধ্যই তার নেই। আগের বার অসুস্থতার কথা লুকাতে গিয়ে বড়সড় ধাক্কা খেয়ে গেছে। এবার সে সত্যি নিরুপায়। তানভীর অত্যন্ত নমনীয় কণ্ঠে আস্তে করে জবাব দিল, বুনু আমার সামনেই আছে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ফোনটাকে দে তো। তারপর পরপর ঢোক গিলে তানভীর শীতল কণ্ঠে বলল, বুনু কথা বলার অবস্থাতে নেই। আবির আর্তনাদ করে উঠল, কেন, কি হয়েছে ওর? সেন্সলেস হারিয়ে ফেলেছে এখনও। এতটুকু বলার আগে আবির হুঙ্কার শুরু হলো। মুহূর্তে মাত্রাতিরিক্ত রেগে গেছে। আবিরের মেজাজ তুঙ্গে, রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তানভীর কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে, শক্ত করে চোখ বন্ধ করে নাক মুখ চেপে হাত দিয়ে আবিরের ঝাড়ি খাচ্ছে। বর্ণা নির্বাক চোখে তানভীরের অভিমুখে তাকিয়ে আছে। ফোনের ওপাশের মানুষটা আবির ভাইয়া, এটা বুঝতে বর্ণার খুব বেশি সময় লাগলো না। মেঘের অসুস্থতার কথা শুনে টানা ১৭ দিন মেঘের সাথে কথা বলেনি। অনেক চেষ্টার পর সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয়েছে। এখন আবারও অসুস্থতার কথা শুনলে আবির ঠিক কী করবে এটা ভেবেই বর্ণা ভয় পাচ্ছে। আবির যদি আবারও কথা বন্ধ করে দেয় তখন মেঘই বা কী হবে? তানভীর আর একটা শব্দ বলেনি। আবির নিজের মতো বেশ কিছুক্ষণ চেঁচিয়ে কল কেটে দিয়েছে। এই অবস্থায় আবিরের করণীয় কিচ্ছু নেই। তানভীর চোখ মুখ মুছে স্বাভাবিক কণ্ঠে শুধালো, বুনুর কি হয়েছিল? বর্ণা শান্ত স্বরে বলল, কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফিরেছে। চোখ ঘুরিয়ে আশেপাশে দেখে নিল। তবে তানভীরকে দেখে আতঙ্কিত হলো। তানভীর আবিরকে বললে আবির আর কথা বলবে না, এই ভয়ে মেঘ সিটিয়ে গেছে। তানভীর কণ্ঠ কাঁধে নেমে শুধালো, এখন শরীর কেমন, ঠিক আছিস? মেঘ আস্তে করে বলল, হ্যাঁ। কিছুক্ষণের মধ্যেই মিরহাজ রিপোর্ট নিয়ে এসেছে। তানভীর রিপোর্টটা হাতে নিয়ে ভালোভাবে পড়তে লাগলো। বিষয় স্বাভাবিকের তুলনায় অনেক কমে গেছে।
সিস্টোলিক রক্তচাপ 120 মিলিমিটারের মার্কারি থাকায় জায়গায় 100-তে নেমে গেছে। অন্যদিকে ডায়াস্টোলিক রক্তচাপ 80 মিলিমিটারের কার্মারিক পরিবর্তনই 60-এ চলে গেছে। শরীরে হিমোগ্লোবিন ও স্বাভাবিকের তুলনায় কিছুটা কমে গেছে। খাওয়া দাওয়ার অনিয়ম, শরীরের প্রতি অযত্ন, তার সাথে অতিরিক্ত মানসিক চাপ তো লেগেই আছে। সব কিছুর চাপে সেন্স হারিয়ে ফেলেছে। তানভীর মেঘকে এক পলক দেখে গম্ভীর কণ্ঠে বলল, তোকে আমার আর কিছু বলার নেই। মেঘ ঠোঁট উল্টে কাঁদো কাঁদো মুখ করে তাকিয়ে আছে। মেঘ শান্ত কণ্ঠে বলল, বাসার কাউকে কিছু বলো না প্লিজ। তানভীর রাগে স্বরে বলল, আমার তো ইচ্ছে করছে। এতটুকু বলতে থেমে গেল। সামান্য কথাতেই মেঘের দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তানভীর মেঘের চোখ মুখে তপ্ত স্বরে বলল, ঠিক আছে, বাসায় বলবো না, কিন্তু তোকেও ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে। করবি তো? করবো। মেঘের শরীর কিছুটা স্বাভাবিক হওয়ার পর মেঘকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। তানভীর আর বর্ণা দুজনে মেঘের দুপাশে হাঁটছে। মিরহাজ, তামিম আর সাদিয়া তাদের পেছনে। ক্লিনিকের সামনে এসে তানভীর মিরহাজ আর তামিমকে উদ্দেশ্য করে স্বাভাবিক কণ্ঠে বলল, বাইকটা বাসায় নিয়ে আসতে পারবে? জি ভাইয়া। তানভীর পকেট থেকে চাবি বের করে মিরহাজকে দিয়ে দিল। বর্ণা উদ্দিত কণ্ঠে শুধালো, আপনারা কিভাবে যাবেন? আমরা রিকশায় চলে যাব। সমস্যা নেই। আচমকা আয়েশার সঙ্গে দেখা। আয়েশা এদিকে যাচ্ছিল। তানভীরের কণ্ঠ শুনে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে তানভীর? মিরাজরা বাইকের কাছে যেতে গিয়েও থমকালো। মেঘ কপাল গুটিয়ে মেয়েটাকে দেখছে। প্রথম দিন কেবল চোখ আর হাত পা দেখে গেল, আজ তার মুখও দেখল। অনেক বছর পর দেখায় আয়েশাকে চিনতে মেঘের বেশ কিছুটা সময় লাগলো। বর্ণা নিষ্পলক চোখে তাকিয়ে আছে, মুখে গাম্ভীর্যের ভাব। আয়েশা নিজের মতো কত কি বলছে, মেঘের খোঁজ নিচ্ছে। এদিকে মেঘ তেলে বেগুনে জ্বলছে, গায়ের জোরের অভাবে কিছু করতে পারছে না। আয়েশা ধীর কণ্ঠে বলল, কার কি হয়েছে? তানভীর গম্ভীর কণ্ঠে বলল, বোনও অসুস্থ। এ কথা শুনে তানভীর একদম উতলা হয়ে গেছে। মেঘের কাছে এগিয়ে আস্তে আস্তে বলল, হায় হায়, আমার ননদের আবার কি হয়েছে? মেঘের আগে ফোঁস করে উঠল, আমাকে একদম ননদ বলবেন না, এই পরিবার ভালো হবে না বলে দিলাম। মেয়েটা আর একটু এগোতেই তানভীর হুঙ্কার দিল, আমার বোনকে ছোঁয়ার চেষ্টা করবে না। বর্ণা মুখ গোমড়া করে নীলের দৃষ্টিতে দুই ভাই বোনের কর্মকাণ্ড দেখছে। আয়েশা এবার মোলায়েম কণ্ঠে বলল, আমি মেঘকে ধরলে কি হবে? জান। শব্দটা বলতে দেরি হয়েছে। আয়েশার গালে তানভীরের শক্তপোক্ত হাতে থাপ্পড় পড়তে দেরি হয়নি। থাপ্পড় সবে উপস্থিত সবাই খানিকটা কেঁপে উঠেছে। তানভীর রাগান্বিত কণ্ঠে চিৎকার করলো, আজকের পর আর কোনোদিন আমার সামনে নাটক করতে আসবে না। শুধুমাত্র বলে মেয়ে বলে আজ আমি মেয়েদের সম্মান করি বলে আজ পর্যন্ত তোমার কোনো ক্ষতি করিনি, নয়তো বহু আগেই তানভীর ভয়ঙ্কর রূপ দেখিয়ে দিতাম। আমার খারাপ হতে বাধ্য করো না।
আয়েশার গালে রক্তের ছোপ ছোপ দাগ হয়ে গেছে। গালে হাত ঘষতে ঘষতে মাথা নিচু করে চলে যাচ্ছে। তানভীর মিরাজের দিকে তাকিয়ে বিড়বিড় করলো, মেয়েটার আজ খবর আছে। তানভীর ভাইয়ের হাতে থাপ্পড় যে একবার খেয়েছে একমাত্র সেই বুঝে তা সে কি জিনিস। তুই বলিস কি? মিরাজ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে তপ্ত স্বরে বলল, অতীত খুব ভয়ানক জিনিস, মনে করতে যাস না, তার থেকে বরং চল। তানভীর রিক্সার জন্য কিছুটা সামনে চলে গেল। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ওর তো গাল ফুলাইয়া রাখছিলি, এখন দেখছিস আমার ভাইকে। ভাইয়ার জীবনে জলজ্যান্ত এক ডানা কাটা পড়ে থাকতে ভাইয়া ডানা কাটা পেতনির প্রেমে পড়বে জীবনেও না। মনা মুচকি হেসে বলল, এখন এত কথা না বলে নিজের যত্ন নিয়েন, আবির ভাইয়া কিন্তু ওনাকে খুব ছেড়েছে। মেঘ আতঙ্কিত কণ্ঠে শুধালো, আমার অসুস্থতার কথা আবির ভাই শুনে ফেলেছেন? আমি আরও না করছি যেন বাসায় কাউকে না বলে। আবির ভাইয়া যখন কল দিয়েছে তখন তোর সেন্সই ছিল না। আমি শেষ, আর একটা সপ্তাহ পরে সেন্স হারালে কি এমন ক্ষতি হতো? উফ, ভালো লাগে না। এর মধ্যে তানভীর রিক্সা নিয়ে হাজির। বর্ণা থেকে বিদায় নিয়ে তানভীরের সাথে বাসার দিকে চলে গেছে। মালিয়া খানরা তখন ডাইনিং রুমে বসে পিঠা বানাতে ব্যস্ত। মেঘকে দেখে হাসি মুখে বললেন, মেঘ ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে আয়, পিঠা বানাতে হবে। মেঘ কিছু বলার আগে তানভীর পেছন থেকে বলল, বোনকে পিঠা বানাতে বলো না বড় আম্মু, এখন ওর ঘুমানো প্রয়োজন। আকলিমা খান প্রশ্ন করলেন, তোমার হাতে কি তানভীর? তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, তেমন কিছু না, ফল আর খাবার। ফল তো বাসায় আছে, এগুলো শুধু বুনুর, এখান থেকে কেউ যেন হাত না দেয়। আর হ্যাঁ, এগুলো যেন দুদিনের মধ্যে শেষ হয়। কথাটা শেষে মেঘের দিকে তাকিয়ে বলেছে। মেঘ চোখ সরিয়ে নিজের রুমের দিকে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। এখনও শরীরটা বেশ দুর্বল, সারাক্ষণ মাথা ঘুরছে। ফোন হাতে নিয়ে আবিরকে কল দিতে গিয়েও থেমে গেছে। 2 থেকে 3 ঘন্টা আগে ঘুমিয়ে প্রায় 4 ঘন্টার দিকে সজাগ হয়েছে। ঘুম ভাঙতে সবার আগে ফোন চেক করেছে, কিন্তু আবিরের মেসেজ কল কিছু আসেনি। মেঘ বুক ফুলিয়ে শ্বাস টেনে ভয় ভয় কল দিল। 10 থেকে 12 সেকেন্ড রিং হওয়ার পর আবির কল রিসিভ করলো। মেঘ অত্যন্ত মৃদু স্বরে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করছেন? কিছু না। খেয়েছেন? না। কেন? খেতে ইচ্ছে হয়নি। আপনি কি রাগ করেছেন? জানি না। বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে সেন্স হারাইনি। জানি। তাহলে এমন করছেন কেন? এমনি। মেঘ এবার শীতল কণ্ঠে শুধালো, আবির ভাই আপনি কবে আসবেন? জানি না। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ঠিক আছে রাখি। আবির ইচ্ছের নিরুদ্বেগ জবাব, তোমার ইচ্ছে। বর্ণা বিকেলে টিউশন শেষ করে তানভীরকে কল দিল। অনেকদিন যাবৎ তানভীরের সাথে ঠিকমতো কথা হয় না বর্ণার, দেখা হলেও রেগে থাকে সবসময়। আজ আয়েশার প্রতি তানভীরের এমন আচরণ দেখে বর্ণার মনে কিছুটা আশার আলো ফুটেছে। বর্ণা এতদিন পর নিজের থেকে কল দিয়েছে, এ খুশিতে তানভীর শোয়া থেকে লাফিয়ে উঠেছে। তৎক্ষণাৎ কল রিসিভ করলো। বর্ণা স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো, এই যে ভিলেন, আপনি কি ফ্রি আছেন? তানভীর নিঃশব্দে হেসে বলল, 500% ফ্রি আছি, বলো। বন্যা মুচকি হেসে বলল, আপনার বোনকে ফোনে পাচ্ছি না, তার খোঁজ খবর নিতে কল দিয়েছি। তানভীরের হাসি মুখটা পুনরায় গম্ভীর হয়ে গেল। শ্বাস ছেড়ে বলল, এই জন্যে কল দিয়েছ? বন্যার ঠোঁটে হাসি রেখে উল্টো প্রশ্ন করলো, কল দেওয়ার আর কোনো কারণ আছে কি? তানভীর গুরুতর কণ্ঠে জবাব দিল, না। আচ্ছা বাদ দাও, ওয়েট, বোনকে দেখিয়ে দিচ্ছি। আপনি কি করছিলেন? তানভীর মৃদু হেসে ঠান্ডার স্বরে বলল, কল্পনা করছিলাম। কি? বলা যাবে না, না বোনের সাথে কথা বলো। মেয়েকে ফোন দিয়ে তানভীর চলে গেছে। 2 থেকে 3 দিন যাবৎ আবিরের সঙ্গে মেঘের তেমন কথা হয় না। মেসেজ দিলে আবির হুঁ হ্যাঁ আচ্ছা জানি না বলেই রিপ্লাই করে। কল দিলে এমনভাবে কথা বলে যেন তার কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই। মন খারাপ করে মেঘে তেমন কল দেয় না। সারাদিন খাওয়া আর ঘুম ছাড়া মেঘের আর কোনো কাজই নেই। মাঝে মধ্যে বন্যার সাথে একটু একটু দুষ্টুমি করে। সন্ধ্যার দিকে তানভীর বাসা থেকে বের হলেই মেঘ রান্না করতে চলে যায়, টুকিটাকি রেসিপি ট্রাই করে আর মিম আর আদিকে খাওয়ায়। আজ সকাল থেকে আবিরকে বেশ কয়েকবার কল দিয়েছে, কিন্তু আবির নেটে নেই, ফোনও বন্ধ। এদিকে তানভীরও বাসায় নেই। মেঘ একে একে সবার নাম্বার থেকে চেষ্টা করেছে, কিন্তু আবিরের নাম্বার বারবার বন্ধ বলছে। ঘড়িতে তখন বিকেল 4টা 26 মিনিট। মেঘ তখন গভীর ঘুমে মগ্ন, নিঃশ্বাস এলোমেলো। বুকের ওপর রাখা ফোনটা জড়িয়ে ধরে স্বপ্নদেশে পাড়ি দিয়েছে। মলিন চেহারা, চোখের কার্নিশে স্পষ্ট পানির দাগ দেখা যাচ্ছে। আবির মায়াবী দৃষ্টিতে মেঘের ঘুমন্ত আদলে চেয়ে আছে। বুকের ভেতর অনবরত ড্রিম ড্রিম কম্পন হচ্ছে। প্রায় 5 মাস পর আবিরের বক্ষপিঞ্জরে আবদ্ধ হৃদয়টা স্বস্তি পেয়েছে। এতদিন পর নিজের প্রিয়সীকে এত কাছে পেয়েছে। আবির এক দৃষ্টিতে মেঘকে পরখ করছে। আপাদমস্তক দেখে ঘুমন্ত মেঘের পাশে বসে সন্তর্পণে বুকের ওপর থেকে আলতোভাবে ফোনটা তুলে নিল। হোম স্ক্রিনে নিজের ছবিটা দেখে মলিন হেসে ফোনটা একপাশে রেখে দিয়েছে। চোখের কার্নিশে জমে থাকা অশ্রু মোলায়েম হাতে মুছে পরপর মেঘের কপালে গলায় হাত রেখে জ্বর পরীক্ষা করেছে। কিছুটা সময় নিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। হৃদয়ে অন্তঃস্থলে জাগ্রত প্রেমানুভূতিতে আর চাপিয়ে রাখতে পারছে না। আর মনে মেঘের ওষ্ঠরে ঠোঁট ছোঁয়ালো। গাল ভর্তি আবিরের খোঁচা খোঁচা দাঁড়িয়ে স্পর্শে মেঘের ঘুমন্ত শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছে। সদ্য শাওয়ার নিয়ে আসায় আবিরের গা থেকে এক অন্যরকম সুঘ্রাণ মেঘের নাসারন্ধ্রে প্রবেশ করেছে। মেঘ ঘুমের মধ্যে নড়ে চড়ে উঠল। আবির সঙ্গে সঙ্গে সরে গেছে। বসা থেকে উঠে কিছুটা দূরে গিয়ে সরে দাঁড়ালো। আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সুস্থির কণ্ঠে ডাকলো, মেঘ। মেঘের উত্তর না পেয়ে আবির ঠোঁট কামড়ে হেসে আবার ডাকলো, স্প্যারো। ঘুমন্ত মেঘ আধা আধা কণ্ঠে বলল, হুম। আবিরের অক্ষি যুগল প্রশস্ত হলো। ঠোঁটে হাসি রেখে এবার শক্ত করে ডাকলো, এই যে ম্যাডাম। মেঘ ঘুম ঘুম চোখে তাকাতেই তার স্বপ্নের রাজকুমারকে চোখের সামনে আবিষ্কার করলো। আবিরকে দেখেই স্তব্ধ হয়ে গেছে। দুই চোখ যেন এখনো কোটর ছেড়ে বেরিয়ে আসবে। মেঘ মুগ্ধ আঁকিতে প্রিয় মানুষটার মুখের পানে তাকিয়ে আছে। বরাবরের মতোই হৃদয়ের তোলপাড় শুরু হয়ে গেছে। সত্যিই কি কল্পনা বোঝা আগে শোয়া থেকে এক লাফে উঠে বসলো। আকস্মাৎ এমন কাণ্ডে আবিরের নিঃশ্বাস আটকে গেছে। পরপর বুক টান করে সোজা হয়ে দাঁড়ালো।
ঘুমের ঘোরে মেঘ অবাক চোখে আবিরকে দেখছে। আচমকা বসা থেকে এক লাফে আবিরকে জড়িয়ে ধরল। ঠিক জড়িয়ে ধরা বলে না এটাকে। মেঘের দুপা মাটির থেকে প্রায় এক হাত ওপরে। আকস্মিক ঘটনায় আবির এক পা পিছিয়ে সহসা সর্বশক্তি দিয়ে মেঘকে আঁকড়ে ধরল। আবিরের এক হাত মেঘের পিঠে, আরেক হাত কোমরের ওপরে শক্ত করে ধরে আছে। মেঘ অর্ধঘুমে থাকলেও আবির পুরোপুরি সজ্ঞানে আছে। আবিরের শিরা উপশিরা তুফান চলছে। উষ্ণ শ্বাস মেঘের উন্মুক্ত ঘাড়ে পড়ছে। দুজনের হৃদয়স্পন্দনের ধুকপুকানি তীব্র থেকে তীব্র হতে শুরু করেছে। গাত্র জুড়ে অদ্ভুত শিহরণ জাগছে। মেঘের দু চোখ ছলছল করছে। ঘন ঘন শ্বাস ছেড়ে আকস্মাৎ কাঁদতে শুরু করেছে। আবির তখনও শক্ত হস্তে মেঘকে জড়িয়ে ধরে রেখেছে। মেঘ কোন ঘরে আটকে আছে সে নিজেও বুঝতে পারছে না। কাঁদতে কাঁদতে নিজের মনে কোটরে জমে থাকা অভিযোগগুলো ব্যস্ত কণ্ঠে জাহির করছে। মেঘ কাঁদতে কাঁদতে আর্তনাদ করে উঠল, আপনি এত নিষ্ঠুর কেন? মেঘ কি ভেবে হঠাৎ আবিরকে ছেড়ে দিয়েছে। আবিরও আস্তে আস্তে ছাড়লো। মেঘের দু পা আবিরের বৃহৎ পদযুগলের ওপর পড়ল। আবির মেঘকে জড়িয়ে ধরে রেখে সম্পূর্ণ ঘুরিয়ে মেঘকে দেওয়ালের ঘেঁষে দাঁড় করালো। তৎক্ষণাৎ ঘটনায় মেঘের মস্তিষ্ক পর্যন্ত এলোমেলো হয়ে গেছে। আবির ডান হাতের বৃদ্ধাঙ্গুল নিয়ে মেঘের চোখের পানি মুছে কণ্ঠ খাদে নামিয়ে আস্তে করে বলল, সরি, আর কোনোদিনও নিষ্ঠুরের মতো আচরণ করব না। কাঙ্ক্ষিত ব্যক্তির কোমল কণ্ঠের জবাব শুনে মেঘ নিশ্চুপ হয়ে গেছে। মেঘের পা তখন আবিরের পায়ের ওপর। আবির এগোতেই মেঘ পেছাতে শুরু করলো, কিন্তু কয়েক ইঞ্চির গ্যাপ মুহূর্তেই ফুরিয়ে গেল। আবির মাথা নিচু করে মেঘের কানের কাছে মুখ নামিয়ে এনে পাতলা অধর নেড়ে বিড়বিড় করে বলল, খুব তো মিস you miss you করছিলেন, তার ঠিক কতটুকু মিস করেছেন দেখি। মেঘের ঠোঁট কাঁপছে ফিনফিন করে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। ক্ষণিকের জন্য ভেতরটা অনুভূতি শূন্য হয়ে গেছে। আবিরের উষ্ণ শ্বাস প্রশ্বাস মেঘের ঘাড়ে পড়ছে। আবির মুখ তুলে মেঘের নিরুদ্বেগ চেহারার পানে তাকালো। আবিরের এক হাত তখনও মেঘের পিঠ আঁকড়ে ধরে আছে, অন্য হাত দিয়ে মেঘের এলোমেলো চুলগুলো ঠিক করে মেঘের ডান হাতটা আবিরের বুকের বাঁ পাশে শক্ত করে চেপে ধরে বলল, তোর শূন্যতায় আমার অনুভূতির দেওয়াল ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আমার ভগ্ন হৃদয়ের কম্পন কি তুই টের পাচ্ছিস? বুঝতে পারছিস কতটা মিস করেছি তোকে? আবিরের হৃদয়স্পন্দন অস্বাভাবিক তীব্র। আবিরের বক্ষস্থলে হাত রাখার মেঘের সর্বাঙ্গ কম্পন শুরু হয়ে গেছে। চিরচেনা মানুষটার গায়ের গন্ধ, স্পর্শ, মায়াবী কণ্ঠ, নেশাক্ত দৃষ্টি সবেতে মেঘ মাতাল প্রায়। কয়েক মুহূর্তের মধ্যে ক্ষতবিক্ষত হৃদয়ে হাহাকার অশ্রুরূপে গড়িয়ে পড়ল। মেঘের হাত আর পিঠ ছেড়ে আবির এবার শান্ত হস্তে মেঘের দু চোখ মুখে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, আজকের পর আমার কারণে তোর চোখ থেকে এক ফোঁটা পানিও পড়তে দেব না আমি, প্রমিস।
কথাটা বলতে বলতে মেঘের কপালে দীর্ঘ এক চুমু দিল। অমনি মেঘ পাথর বনে গেছে। আবিরের পায়ের ওপর থেকে পা সরে গেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় মেঘের শ্বাসনালীতে তুফান শুরু হয়ে গেছে। দু চোখ পূর্বের তুলনায় দ্বিগুণ প্রশস্ত হয়ে গেছে। প্রায় 2 বছরের জমে থাকা অনুভূতিগুলো এলোপাথারি ছুটছে। মেঘের এলোমেলো নিঃশ্বাস আবিরের বুকে লাগছে। প্রায় মিনিট খানেক পর আবির কিছুটা সরে দাঁড়ালো। মেঘ নিঃশস্ত হয়েই দাঁড়িয়ে আছে। আবির শেষবারের মতো মেঘের চোখ মুখ মুছতে মুছতে শক্ত কণ্ঠে বলল, আজ এই মুহূর্ত থেকে তোর চোখের অশ্রু ব্যতীত আমি আর কিছু দেখতে চাই না, সুখের অশ্রু ব্যতীত। মেঘকে ছেড়ে চলে যেতে নিয়ে আবার থমকালো। কোমল কণ্ঠে বলল, তোর গিফট টেবিলে রাখা আছে। আবির মেঘের দিকে তাকিয়ে মিটিমিটি হেসে গুনগুন করতে করতে বেরিয়ে গেছে। সাত সাগর আর 13 নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি। মেঘ নির্বাক চোখে আবিরের পানে তাকিয়ে আছে। মেঘ দেওয়ালে গা এলিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো স্বপ্ন, কল্পনা নাকি বাস্তব কিছু বুঝতে পারছে না। কয়েক মুহূর্ত হতবাক থেকে আচমকা বিছানায় শুয়ে পড়ল। আবিরের দুর্বলতার কারণে কিছু সময়ের মধ্যে আবার ঘুমিয়ে পড়েছে। ঘণ্টাখানেক পরে হঠাৎ হইচই শব্দে মেঘের ঘুম ভাঙল। শোয়া থেকে উঠে আলমারা ভাঙতে ভাঙতে চোখ পড়ে টেবিলের দিকে। টেবিলের ওপর একটা গিফট বক্স রাখা। মেঘ হকচকিয়ে উঠে বক্সটার কাছে এগিয়ে গেল। তৎক্ষণাৎ এক ঘন্টা আগে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ল। মেঘ আনমনে বলে উঠল, আবির ভাই কি সত্যি চলে এসেছেন? এক দৌড়ে ওয়াশরুম থেকে চোখ মুখে পানি দিয়ে মুখ ঠিক মতো না মুছেই ছুটল। আশেপাশে না তাকিয়ে অন্তহীন পায়ে ছুটে আচমকা সিঁড়ি এসে থামল। আবির নিচ থেকে অপলক দৃষ্টিতে তাকিয়েছে। আবিরের অমন দৃষ্টি দেখে মেঘ হতভম্ব হয়ে গেছে। চোখ নামিয়ে ধীর গতিতে নামতে শুরু করলো। মিমার আদি গিফট নিয়ে কাড়াকাড়ি করছে। মেঘ কাছাকাছি আসতে আবির সন্দেহ জিজ্ঞাসা করলো, কেমন আছিস? কিছুটা দূরে হালিমা খান আর মালিহা খান দাঁড়ানো। মেঘ চোখ তুলে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। আবিরের দু চোখে সহিত প্রেমানুভূতি যা লুকাতে অক্ষম সে। মেঘ মায়াবী দৃষ্টিতে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হালিমা খান বলে উঠলেন, সে কখন আসছিস? এখনো কিচ্ছু খানিসনি, আগের থেকে জানিও আসিসনি, কি খাবি বল? আবির মেঘের দিকে তাকিয়ে থেকে শান্ত স্বরে বলল, শুনলাম তোমার মেয়ে পাকোড়া বানাতে এক্সপার্ট, জিজ্ঞাসা করো আমাকে বানিয়ে খাবে কিনা। হালিমা খান হেসে বললেন, এ আবার কেমন কথা, তোকে খাওয়াবে না কেন? এই মেঘ আয়। মালিহা খান তপ্ত স্বরে জিজ্ঞাসা করলেন, রাতে কি খাবি? আবির সরল কণ্ঠে বলল, তোমার যা ইচ্ছা তাই রান্না করো। মালিহা খান আবারও বললেন, তুই আসবি এটা আগে জানাসনি কেন? তোর রুমটা পরিষ্কার করে রাখা হয়নি। সেদিন তানভীর দেখলাম কোনো মতো পরিষ্কার করেছেন। আবির মলিন হেসে বলল, সমস্যা নেই, আমি সব কিছু পরিষ্কার করেছি। আবির সোফায় হেলান দিয়ে বসে আছে। মেঘকে পাকোড়া নিয়ে আসতে দেখি ইচ্ছাকৃত গান শুরু করলো, সাত সাগর আর 13 নদী পার হয়ে তুমি আসতে যদি। মেঘ মুখ ফুরিয়ে সূক্ষ্ম নেত্রে তাকাতে আবির অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়েছে। মেঘ মুখ ফুরিয়ে শ্বাস ছেড়ে বলল, আজ আসবেন এটা আগে জানালেন না কেন?
জানালে কি সারপ্রাইজ থাকতো? মেঘ ভেঙচি কেটে বিড়বিড় করে বলল, সারপ্রাইজ দিতে কে বলেছে আপনাকে? আবির গম্ভীর কণ্ঠে শুধালো, দুদিন পর পর অসুখ বাঁধতে কে বলেছিল আপনাকে? এর মধ্যে আলী আহমেদ খান বাসায় এসেছেন। ওনাকে দেখে মেঘ দ্রুত রান্নাঘরে চলে গেছে। আবির এগিয়ে গিয়ে আব্বুকে সালাম করলো। ঘণ্টাখানেক পর তানভীর এসেছে। আবিরকে জোরে জড়িয়ে ধরে বলল, ভাই আমি ক্লান্ত, পরিশ্রান্ত। আবির মুচকি হেসে জানালো, অফিসিয়ালের দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আরেকটু সহ্য করে নে। আজ অনেকদিন পর সবাই একসঙ্গে খেতে বসেছে। যদিও মোজাম্মেল খান বাসায় নেই, ইকবাল খান আজই বাসায় এসেছেন। আলী আহমেদ খান ভারী কণ্ঠে প্রশ্ন করলেন, তোমার না আরও 3 দিন পর আসার কথা ছিল? জি আব্বু, কিন্তু কাজ শেষ হয়ে গেছে তাই আর চলে এসেছি। সব কাজ শেষ নাকি আরও যেতে হবে? শেষ। আবির প্রশ্ন করলো, সিফাতের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছেন? আগামীকাল জয়েন করবে। আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আপনি কি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন? কাকামণি আবিরের দিকে এক পলক তাকিয়ে শান্ত স্বরে বলল, ভাইজান আমার মনে হচ্ছে এই কাজটা করা ঠিক হচ্ছে না। আলী আহমেদ খান খাওয়া শেষ করে উঠে যেতে যেতে বললেন, মানুষকে ভালো হওয়ার সুযোগ করে দিতে হয়। আবির এবার ঠান্ডা কণ্ঠে হুঙ্কার দিল, যদি তার কারণে কোনো কোম্পানির ওপর নেতিবাচক প্রভাব পড়ে তখন কেউ আমাকে বাধা দিতে আসবে না। আলী আহমেদ খান চলে গেছেন। ইকবাল খান দুই একটা কথা বলে নিজেও উঠে গেছেন। আবির আর তানভীর নিজের মধ্যে টুকিটাকি কথা বলছে। মেঘ খেতে খেতে বারবার আবিরকে দেখছে। আগের তুলনায় আবির একটু মোটা হয়েছে, দেখতেও কিছুটা ফর্সা লাগছে। মেঘ মিটিমিটি হাসছে আর খাচ্ছে। হঠাৎ আবিরের নজর পড়তেই ভ্রু নাচালো। মেঘ থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করতে আবির ঘুমাতে চলে গেছে। আর সিফাত নামক ছেলেটা জয়েন করবে। আবির, আলী আহমেদ খান আর ইকবাল খান তিনজনই অফিসে আছে। সিফাত এসে আলী আহমেদ খান আর ইকবাল খানের সাথে কথা বলে আবিরের মুখোমুখি হলো। আবির কপাল কুঁচকে সূক্ষ্মনজরে তাকিয়ে আছে। সিফাত গুরুগম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, আপনিই তাহলে সাজ্জাদুল খান আবির? জি, কোনো সমস্যা? সিফাত হেসে বলল, না, আঙ্কেলের মুখে আপনার অনেক নাম শুনেছি, তাই জিজ্ঞাসা করলাম। আবির গম্ভীর কণ্ঠে বলল, অফিসে স্যার বলতে শিখুন। Sorry sir. আবির ভ্রুকুচকে বলল, নিজের কাজে মনোযোগ দেন। আবির চলে গেছে। সিফাত নিজের দৃষ্টিতে আবিরের তাকিয়ে আছে। এদিকে মোজাম্মেল খান একের পর এক কল দিয়ে যাচ্ছে। আবির নিজের কেবিনে গিয়ে কল রিসিভ করতেই মোজাম্মেল খান রাশভারী কণ্ঠে শুধালেন, আটকাতে পারছ না? আমি জানতাম তোমার আব্বুকে আমি খুব ভালোভাবেই চিনি, উনি যা বলবেন তাই করবেন, কিন্তু তাই বলে শত্রুর সাথে হাত মেলাবেন? আবির নিরুদ্বেগ কণ্ঠে জবাব দিল, কিছু করার নেই চাচু, এখন আমাদেরকেই সমাধান করতে হবে, সাবধানে থাকতেও হবে। আবির বিকেলের দিকে নিজের অফিসে এসেছে। রাকিব রাসেলের সাথে অনেকদিন পর দেখা। অফিসের কাজ শেষে সবাইকে ছুটি দিয়ে তিন বন্ধু গল্প করতে বসেছে। অনেক দিনের জমানো গল্প, অফিসের বিভিন্ন কাজ, পার্সোনাল লাইফ সব নিয়ে গল্প চলছে। রাসেল হঠাৎ প্রশ্ন করলো, আবির বিয়ে কবে করছিস? আবির মলিন হেসে জবাব দিল, করবো করবো।
সেটা তো কবে থেকেই তোর শ্বশুর আসবে শুনছি। আমার শ্বশুর আসলেই ধামাকা হবে। কেন? 6 মাস সময় যে ঘনিয়ে এসেছে। রাকিব উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, তুই কি ভাবছিস, বাসায় আগে কথা বলবি নাকি মেঘকে জানাবি? মেঘকে জানিয়ে তারপর বাসায় বলবো, তবে সেটা একই দিনই। আমি ওকে কোনো প্রতিশ্রুতি দেবো না, ডিরেক্ট বিয়ের অফার দেবো। আর ঘুম থেকে উঠলেই বাড়িতে বিয়ের আমেজ থাকবে। এর মধ্যে মেঘে কল এসেছে। রাসেল উকি দিয়ে নামটা দেখে একগাল হেসে বলল, ওনার নাম নিতে নিতেই কল এসে গেছে, উনি অনেকদিন বাঁচবেন। আবির মুচকি হেসে উত্তর দিল, বাঁচতে তো হবেই, ওর কিছু হলে আমি যে বেঁচে থেকেও মরে যাব। আবির কল রিসিভ করে মৃদু স্বরে বলল, সারাদিনে এই মনে পড়লো? মেঘ গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, আপনি তো কলই দেননি, ফুপ্পিরা বাসায় এসে আপনার জন্য অপেক্ষা করছে, আপনার কি আসতে দেরি হবে? না, এখনই আসছি। আবির ওদের থেকে বিদায় নিয়ে যেই উঠতে যাবে, রাকিব আনমনে রাখলো, আবির বল, তোর আব্বু যদি সত্যি সত্যি মেনে না নেয় তখন কি করবি? আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাশভারী কণ্ঠে জবাব দিল, মরে যাব। রাসেল বলল, ফাজলামি করিস না, সিরিয়াসলি বল। আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, তোর কি মনে হচ্ছে আমি ফাজলামি করছি? আব্বু চাচু সহজে মেনে নিলে ভালো, যদি বলে মেঘকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে তাহলে আরও ভালো, কিন্তু যদি বলে মেঘকে রেখে একা বেরিয়ে যেতে তারপর কি হবে আমি জানি না, তবে এটাই সত্যি যে মেঘকে না পেলে আমি সত্যি মরে যাব। আবির বাসায় ফিরতে আবিরের ফুপ্পি আবিরকে ডেকে নিয়ে গেছেন। মাহমুদা খান চিন্তিত স্বরে জানালেন, কী সিদ্ধান্ত নিয়েছিস, বাসায় কবে বলবি? 8 থেকে 10 দিনের মধ্যেই বলবো। তোর আব্বু কিন্তু তোর উপর ভীষণ রেগে আছে, সেদিন অনেক কিছু বলতেছিল, সাবধান। তুই কিসের জন্য এত ভয় পাচ্ছ? বাড়ি থেকে বের করে দেবে এই ভয়? সম্পর্ক ছিন্ন করায় ভয় পাচ্ছি। আবির মলিন এসে বলল, উনি যতবার সম্পর্ক ছিন্ন করবেন আমি ততবার নতুন করে সম্পর্ক মজবুত করব। প্রয়োজনে সুপার গ্লু দিয়ে সম্পর্ক জোড়া লাগাবো, যাই হয়ে যাক না কেন গ্লু নষ্ট হবে না। সিরিয়াস বিষয় নিয়ে তুই মজা করছিস? আবির ফুপ্পির দিকে তাকিয়ে গুরুভার কণ্ঠে ডাকলো, ফুপ্পি। হ্যাঁ বল। আমি যদি মারা যাই তুমি কি আমায় মিস করবা? মাহমুদা খান আবিরের কান চেপে ধরে রাগান্বিত কণ্ঠে বললেন, তোর সাহস কতটুকু হয়েছে রে, তুই আমার সামনে দাঁড়িয়ে মরার কথা বলিস? আবির আর্তনাদ করে উঠল, সরি ফুপ্পি সরি, আর বলবো না। আবির বাসায় ফিরেছে 3 দিন হলো, মোজাম্মেল খান এখনও বাসায় ফেরেনি। আজ শুক্রবার হওয়ায় তানভীর আবির দুজনই বাসায়।
গত ৫ মাসে মেঘের সাথে কথা বলতে বলতে বৃহস্পতিবারের রাত জাগার অভ্যাসটা মেঘের আবিরের একদমই কেটে গেছে। আবির সকালে নাস্তা করে সেই যে রুমে গেছে, আর বের হওয়ার নাম নেই। বাড়িতে আসার পর থেকে মেঘের সাথে কথা কম হয়েছে এসেছে। চোখের ইশারায় টুকটাক দুষ্টুমি করলেও মুখে কিছু প্রকাশ করে না। 11টার দিকে মেঘ আবিরের রুমের সামনে এসেছে। আবির চোখ দুটো বন্ধ, চুপচাপ শুয়ে আছে। মেঘ পা টিপে টিপে রুমে ঢুকে আবিরের বিছানার পাশে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে আবিরকে দেখছে। আকস্মাৎ আবির বলে উঠল, একটা অবোধ বালকের দিকে কুনজর দিতে আপনার লজ্জা লাগে না? মেঘ ভেঙচি কেটে জবাব দিল, কে অবোধ? আপনি? তা নয় তো কে? কেন আসছিলেন? মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আসার পর থেকে দেখছি যতক্ষণ বাসায় থাকেন ততক্ষণ আপনি রুম থেকে বেরই হন না, কারোর সাথে কথা পর্যন্ত বলেন না। কী হয়েছে আপনার? আমি শোয়া থেকে উঠে বসে মুচকি হেসে বলল, ভাবছি ঘরে বসে থেকে কয়েকদিনে আপনার মতো একটু সুন্দর হয়ে যাব। মেঘ শব্দ করে হেসে বলল, পারবেন না। কেন? এমনি। আবির বাসা থেকে উঠে রুম থেকে বের হতে হতে বলল, ওয়েট, আজ রূপচর্চা করে হলেও সুন্দর হয়েই ছাড়বো। মেঘ হাসতে হাসতে বলল, আপনাকে সুন্দর হতে হবে না, আপনি এমনিতেই অনেক সুন্দর আছেন। আবির ঠোঁট চেপে হেসে বেরিয়ে গেছে। তানভীর রুম থেকে তানভীরকে টেনে নিয়ে গেছে। ফ্রিজ থেকে দুটো শশা বের করে ঠান্ডা ঠান্ডা শশায় কেটে চোখে দিয়ে বসেছে। সাথে একটা ন্যাচারাল প্যাক বানিয়ে মুখে লাগিয়েছে। সামনের প্লেটে আবির আরও কিছু শশা কেটে রেখেছে। তানভীর চোখে শশা রেখেই হাত বাড়িয়ে একটা করে একটা করে শশা খেয়ে ফেলেছে। ওদের কাণ্ড দেখে মেঘ আর মিম হাসতে হাসতে ক্লান্ত হয়ে যাচ্ছে। ভিডিও করে বন্যাকেও পাঠিয়েছে। এর মধ্যে আদি এসেছে। ওদের চোখ মুখ দেখে আদি উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া তোমরা কি দিয়েছো? আমিও দেবো। মেঘ শান্ত কণ্ঠে বলল, আয় আমি তোকে দিয়ে দিচ্ছি। আবির উদাসীন কণ্ঠে বলল, আজ আমাদের যত্ন নেওয়ার কেউ নেই বলে। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আপনারা চাইলে আমি আপনাদের ফেসিয়াল করে দিতে পারি। হঠাৎ বাইরে আলী আহমেদ খানের কণ্ঠ শুনে আবিরা তানভীর উঠে যে যার মতো দৌড়। যেতে যেতে তানভীর বলল, থাক বাবা, অনেক দিন, আজকের মতো পালাই। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ধন্যবাদ।